মোঘল আমলে খাবারের স্বাদের গন্ধ নিতে হলে আপনাকে যেতে হবে পুরান ঢাকার নাজিরা বাজারে। এখন রাত ঠিক 10টা। আমি দাঁড়িয়ে আছি পুরান ঢাকার নাজিরা বাজারে। দিন শেষে এখানকার ব্যস্ততা শেষ হয়ে যায়, এই ধারণাটা একদম ভুল, কারণ এই সময়েও বাজারটা পুরোপুরি জীবন্ত। চারপাশে সারি সারি দোকানের আলো, গলির মধ্যে মানুষের চলাচল, রিকশার ঘন্টা, দোকানদারদের হাঁক ডাক, সব মিলিয়ে এখানের রাত মানেই এক আলাদা কর্মচাঞ্চল্য, যা মুঘল আমলের ঐতিহ্যকে বহন করে। তো চলুন যাই, ভিডিওটি শুরু করি। বেশ কয়েক ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা আজকে চলে এসেছি রাতের নাজিরা বাজার উপভোগ করতে। নাজিরা বাজার ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের লালবাগ থানার ভেতরে, চকবাজার আর বংশালের একদম কাছেই। এলাকাটা আয়তনে ছোট, কিন্তু লোক সংখ্যা অনেক বেশি। সরু গলি, দুই পাশে পুরনো দালান আর উপরে জট বাঁধানো বিদ্যুতের তার। এটি যেন পুরান ঢাকার ক্লাসিক এক দৃশ্য। এই সময়টাকে বলা হয় নাজিরা বাজারের ট্রানজিশন টাইম। দিনের ব্যস্ততা ধীরে ধীরে কমছে, আবার রাতের শান্তিও এখনো পুরো নামেনি। যাই হোক, সামনে জিলাপি, যা থেকে আমি লোভ সামলাতে পারি না। বলা বাহুল্য যে জিলাপিগুলো দেখতে যতটা মিষ্টি, খেতে তার থেকেও সুস্বাদু। দেশ জুড়ে পুরান ঢাকা খাবারের জন্য বিখ্যাত, তাই আমরাও চলে এসেছি বেশ খানিকটা পথ পার হয়ে। আলম খান ট্রি, যেটি নাজিরা বাজারের চায়ের রাজ্য নামে পরিচিত। মনে হয় লোকজনের ভিড় দেখে বুঝতেই পারতেছেন এর চায়ের স্বাদটা কতটুকু হতে পারে। রয়েছে বিশেষ আইটেম দ্বারা তৈরি করা সুস্বাদু পানের খিলি, যা পানপ্রেমিকদের সবসময় আকর্ষণ করে। কোথাও মানুষ দাঁড়িয়ে গল্প করছে, কোথাও কেনাকাটা চলছে, কিছু দোকান হিসাব গোছাচ্ছে, কিছু দোকান আবার আরো দেরি পর্যন্ত খোলা থাকবে। গলির ভিতর দিয়ে হাঁটলে প্রতিটি মোড়ে আলাদা আলাদা আলোর ছায়ার খেলা। কোথাও উজ্জ্বল আলো, কোথাও অধ অন্ধকার, কোথাও শুধু একটা ছোট্ট বাল্ব। এই বৈচিত্র্যতাই পুরান ঢাকার রাতকে আলাদা করে তোলে। এটা কোনো আধুনিক শপিং এরিয়া না, জীবনের একটা স্বাভাবিক ছন্দ। এখানে রাত মানেই থেমে যায় না, রাত মানে গতিটা শুধু একটু ধীর হওয়া।
বেশ খানিকটা সময় ঘোরাঘুরি করে আমরা এবার চলে আসছি পুরান ঢাকার বিখ্যাত হানিফ বিরিয়ানির কাছে। চলেন আমরাও গ্রহণ করতে চাই বিরিয়ানির স্বাদ।
অবশেষে সে আমাদের অনাকাঙ্ক্ষিত বিরিয়ানি, হানিফ বিরিয়ানি। হাফ, দুইটা হাফ। কি কি দিছে ভাই? মাংস, লেবু, মরিচ, সালাদের তো কোনো খবর নাই। ভাই, এতক্ষণ পরে খাবার পাওয়ার আপনার অনুভূতি কি?
কে বলছে সালাদ দেয় না? এই যে সালাদ দিছে।
লেবু।
এর স্বাদ এক কথায় বলতে গেলে অসাধারণ, মোহনীয়। মাশাল্লাহ, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই কারণেই মনে হয় ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে থাকে হানিফ বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে।